তো গাইস আমি ফাইনালি তোমাদের সামনে Granny Chapter three নিয়ে হাজির হয়ে গেলাম। তা আমি তো নিউ, তো আমি তো ওখানে খেলতে পারি না, তো কিভাবে দরজাটা খুলতে হয় তাও জানি না। তো গাইস আমি কি জানি একটা পেনের মতো পাইলাম, তো দেখি পেনটা দিয়ে খুলে গেল। ওরে গাইস, তো আমার কথা তো সত্যি হয়ে গেল। তো গাইস যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনের পাশে থাকো। ওরে গাইস সামনে তো একটা ইঁদুর দেখা যাচ্ছে, ইঁদুর। তো গাইস তো Granny Chapter three তে নিউ আপডেট চলে আসছে, তো ইঁদুর দেখা যাচ্ছে। তো গাইস তোমরা তো তোমরা দেখতে পাচ্ছ, তো ইঁদুর কিন্তু কামড় দিলে গাইস আমি কিন্তু ডেড মানে মারা যাব, তো ইঁদুর থেকে সাবধান। তো গাইস চলো আমরা দেখি সামনের দিকে যাই। গাইস আমার তো সেই ভয় লাগতেছে, সামনে তো ইঁদুর, তারপরে আছে Granny Granpha স্লেন্ড্রিনা। গাইস তো আমার তো খুব ভয় করছে, বুক থর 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 করতেছে। তো গাইস তোমরা একটু আমার ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দাও, লাইক দিয়ে শেয়ার করে দাও গাইস। তো আমার চ্যানেলের নাম হচ্ছে এস গেমিং স্টুডিও। তো গাইস সামনে তো দরজাটা ফাঁকা, আমার তো খুব ভয় করছে, সামনে যদি আবার Granny চলে আসে। ওরে গাইস ইঁদুর চলে আসে, ওরে গাইস আবার স্লেন্ড্রিনা আবার অ্যাটাক করতেছে। তো গাইস তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। তো তোমাদের বিনোদন দেওয়ার জন্যই এত পরিশ্রম। তো গাইস আমি এখানে একটু আহ ওয়েট করি। তো সামনে আবার ইঁদুর তো আমাকে তাড়া করলো, তো আমাকে সামনে যাওয়াটা উচিত হবে না। তো দেখি শেষ পর্যন্ত কি হয়। ওরে গাইস এত ভয়, ভয়ানক একটি জায়গা। তো Granny Chapter three যারা খেলো না এখনো পর্যন্ত, তোমরা Granny প্লে স্টোর থেকে Granny Chapter three গেমটা সার্চ দিয়ে এখনই নেমে তোমরা এই গেমে জয়েন হয়ে যাও। তো গাইস দেখি উপরে Granny চ্যাপ্টার Granny গেম আছে কিনা। তো গাইস চলো চলো, কেউ তো নাই, তো আমাকে Granny গ্র্যান্ডপা হাত থেকে বাঁচা। ওরে গাইস ইঁদুর। তো গাইস তো গাইস তোমাদেরকে তো বললাম এটা ইঁদুর, আসলে কিন্তু এটা ইঁদুর না, এটা হচ্ছে কি জানি বলে আমাদের ভাষায়, এটা হচ্ছে আহ চিকচিকা না তোমার কি জানি বলো, তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দাও। তো গাইস Granny, ওরে Granny. তো গাইস দেখতে পাচ্ছ Granny, আমাকে একটু লুকাতে হবে। তো গাইস তোমরা কিছু মনে করো না, এই যে গ্র্যান্ডপার চৌকির নিচে আমি লুকিয়ে আছি, তোমরা কি বলো জানি না, আমাদের গ্রামের ভাষায় এটাকে চৌকি বলে, কেউ বলে খাট। তো তোমরা কি বলো, তোমরা কমেন্টে একটু জানিয়ে দাও। তো Granny অলরেডি এখানে দাঁড়িয়ে আছে। তো গাইস চলো আমরা আবার একটু উঠে যাই। তো আমাকে তাদের হাত থেকে বাঁচানোর জন্য আমাকে কিছু করতে হবে। ওরে গাইস Granny তো আবার দেখে গেল। তো গাইস তো গাইস চলো আমরা একটু উপরে যেতে পারি। Granny আবার কখন চলে আসে দেখো গাইস, কি আমাকে মারার জন্য আসতেছে। তো গাইস এখানে আবার আমাকে লুকাতে হবে, না হলে Granny হাতে হ্যাঁ মরতে হবে।
তো গাইস দেখেছো, Granny র ভয়ে যদি আমাকে চৌকির নিচে পালাতে হয় তাহলে কি আমার আহ আস্থা থাকবে না? গাইস তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দাও আমাকে কিছু Granny গ্র্যান্ডপার হাত থেকে বাঁচার জন্য আমাকে গান প্রয়োজন, অস্ত্র প্রয়োজন। দেখি ডোয়ারে কিছু আছে কিনা। তো গাইস এখন তো কিছুই নেই, Granny গ্র্যান্ডপা আমাদের কিছুই রাখে নাই। কেমন ওরে গাইস একটা পয়সা পেয়েছি গাইস, এটাতে কি করে? তো গাইস তোমরা একটু কমেন্টে জানিয়ে দাও এটাতে কি করতে হয়, তাও তো আমি জানি না। তো গাইস এটা কি করবো, আমার হাতে তো উঠে গেছে। তো গাইস দেখি আমরা একটু উপর দিকে যাই। তো গাইস কি ভয় লাগতেছে আমার গাইস। তো গাইস সামনে একটু দেখো, ওই যে Granny কে দেখা যাচ্ছে, দেখো গাইস। তো গাইস আমরা একটু এটাকে ফালানোর চেষ্টা করি। তো গাইস পড়তেছে না কেন গাইস তোমরা একটু বলো। এই যে শেষ পর্যন্ত গাইস আমি ফালাতে সক্ষম হলাম। তোমরা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকো। যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সঙ্গে থাকো। তো গাইস চলো আমরা সিঁড়ি দিয়ে একটু উপরে উঠতে পারি।
Play hide and seek.
তো গাইস চলো মজার একটি ঘটনা তোমাদেরকে উপরে দেখাচ্ছি। তো উপরে একটি কাক নামে একটা অপশন, আহ একটা প্রাণী থাকে। তো আমরা এটাকে একটু দেখি কি করে সে। তো গাইস তো দেখতে দেখতে আমার কথা সত্যি হয়ে গেল। দেখো গাইস, দেখো কি ভূতের মতন, কি ভয় গাইস। দেখো টোকা দিয়ে, ওরে গাইস সে তো আমাকে মারতেছি গাইস। তো গাইস চলো আমি আমরা এখান থেকে লাফ দিয়ে দিই। ওরে গাইস আমি তো লাফ দেওয়ার পরে এখান থেকে মরে গেলাম।